হৃদয় আমাকে কিচ্ছু খাওয়ায় না, হৃদয় নিয়ে যাচ্ছে গাড়ি ভাড়া বললে আমার গেল কতগুলো টাকা, কিন্তু ওই কিচ্ছু খিলায় না।
আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইটা মেয়ে আমার, দুইটা মেয়ে, ছেলে নাই।
দুইটা মেয়ে। আর ছেলে নাই? আঙ্কেল কি করে?
উনি অ্যাক্সিডেন্টে মারা গেছে, উনি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
ও আচ্ছা। তো আমরা আজকে আসছি মোমো ইন, তো এটা হচ্ছে বগুড়ার একটি বিখ্যাত একটি পার্ক। তো এখানে আসার পরে একটা এরিয়া আছে, তো এই এরিয়াটা ঘুরতে অনেক টাইম লাগে, তো যার কারণে হচ্ছে এখানে একটা গাড়ি ব্যবস্থা করছে।
হ্যাঁ
এখান থেকে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটা গাড়ি, তো এখানে হচ্ছে দশজন বসে আর কি। তো আমরা বসছি পাঁচজন, তো পাঁচজন বসে পুরো একটা ইয়া রিজার্ভ নিয়েছি। রিজার্ভ বলতে এখানে টাকা দিলে পারে আপনার পুরো একটা পুরো মোমো ইন পার্কে ঘোরায় দেখায় আর কি, মানে কি কি আছে এরিয়া।
হ্যাঁ, এরিয়াটা দেখায় দিবে খুব সুন্দরভাবে।
হ্যাঁ আপনার
হাঁটতে হাঁটতে তো আমরা যেহেতু অলস, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাবে, তার কারণে গাড়ির ব্যবস্থা আছে কারণে খুশি হয়েছি।
আলসে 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 কারণে কি হবে আমার পুড়ে যাচ্ছে গা।
আর এখানে আর এখানে হচ্ছে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আমাদের যে গাড়িটা চালাচ্ছে সেটা হচ্ছে এক আন্টি।
হ্যাঁ,
তো আসলে কর্মক্ষেত্রে কত মানুষ কত কি না করে থাকে, তো তার এই দেখেন এই যে বগুড়ার বিখ্যাত দই।
দই দই
হ্যাঁ
দেখছেন, এটা কিন্তু খাওয়া যাবে না, আবার ভাইবেন না যে বগুড়ার বিখ্যাত দই খুলে মুলা রাখছে কে রে, ওইটা হচ্ছে এমনি শো বানায় রাখছে।
হুম।
খাওয়া গেলে তো আমি যা খাইতাম।
তো আমার সাথে রয়েছে আমার বোন, আমার ছোট ভাই, আমার ভাগ্নি, ও পিছনে আর একটা বোন আছে। তো আমরা প্রায় মানে বিকাল হয়ে বিকাল বলতে সন্ধ্যা হয়ে গেছে, তো আমাদের বাড়িতে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, এর কারণে ভিডিও গুলো একদম ঘোলা বা অন্ধকার দেখতে পাচ্ছেন। তো আজ দিনটা অনেক ভালো লাগলো। আজকে সারাটা দিন ছিলাম সুইমিং পুলে, তো মনে হয় জ্বর আসবে শিওর, তাই না? হ্যাঁ, যদি সুইমিং করতে জ্বর হয়, মানে ঠান্ডা লেগে গেছে একদম। তো এই দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি
ফুল
দেখাও তো, কেমন লাগতেছে?
ভালো, বাট বেশি ভালো না।
কে
ঘুরছি ঠিক আছে, ঘোরার বিষয় ভালো, কিন্তু যে শরীরটা আজকে খুব ক্লান্ত।
শরীর ক্লান্ত? আর রিফাতে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, এমন একটি সুন্দর জায়গায় এসে মনটা অনেক ঠান্ডা হয়ে গেছে আর অনেক ভালো লাগছে। তারপরে আবার যেহেতু ফ্রি, ভাইয়া নিয়ে এসে আর আপু নিয়ে এসে, তাহলে তার কোনো কথাই নাই, অনেক ভালো লাগতেছে।
ফিরি না? আর আপু তোমার কেমন লাগতেছে?
আমার একটু মন খারাপ লাগতেছে, মন খারাপ লাগতেছে যে হৃদয় আমাকে কিচ্ছু খাওয়ায় না, হৃদয় নিয়ে যাচ্ছে গাড়ি ভাড়া বললে আমার গেল কতগুলো টাকা, কিন্তু ওই কিচ্ছু খিলায় না আমার, আমার ভাল
কে টেয়া গেছে দেখে?
মিথ্যা কথা, এখনই
লাগছে না।
বাধাইবার বউ।
ভাতের হোটেল থেকে এখনই খায় আস।
আমার মেয়েটাকে কিচ্ছু কিনে দেয়নি, আমাদের একটা ছবি উঠায় দেয় নাই, আমার কেমা কেমা লাগতেছে।
এ মাছ।
আর এগুলা আমার ভিডিও করে করে ছাড়তেছে, আর আমাকে কালে মনে কষ্ট লাগাচ্ছে।
হ্যাঁ, তা আমার কথা শুনে আন্টি হাসে। আন্টি কেমন আছেন আপনি?
আছি ভালো।
এই এটা যদি তাকান যাবো? এই তো এ নিয়ে হচ্ছে আমার গাড়িটা চালাচ্ছে। আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইটা মেয়ে আমার, দুইটা মেয়ে, ছেলে নেই।
দুইটা মেয়ে। আর ছেলে নাই? আঙ্কেল কি করে?
উনি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
ও আচ্ছা। তো সো স্যাড।
সরি, আসলে
তো তো উনি আমাদেরকে ঘোরা ঘোরা দেখাচ্ছে। আসলে উনি দেখেন অনেক কিউট, দেখেন কি হাসি দিয়ে দিছে না। তো উনি অনেক কিউট। তো এটা হচ্ছে তিনি দেখেন তিনি মহিলা মানুষের গাড়ি চালাচ্ছে। তো এটা সে আমাদের গাড়ি। তো এই গাড়িতে করে আমরা ঘুরতেছি। আসলে অনেক সুন্দর লাগছে, বাহ পরিবেশটা না, বাতাস অনেক পরিবেশটা কিন্তু ভালো।
নিরিবিলি পরিবেশ, আর এই জায়গায় বেশিরভাগ যারা প্রেম করেন তাদের জন্য বেস্ট।
না, এখানে যাদের মন খারাপ তারা এসে ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে। জায়গাটা কিন্তু অমায়িক, তাই না?
অসাধারণ।
তো আজকের জন্য এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।